বন্ধুরা, আমি এখন একটা ইন্ডাকশন চুলা খুলব। তো এটা সমস্যা হলে এটার মাইনাসটা কাজ করতেছে না, আর লাইন দেওয়ার পরে ভিতর থেকে গন্ধ বার হয় প্লাস্টিক পোড়ার। এই এই সমস্যাগুলো আমরা দেখব এখন। দেখতেই পারতেছেন ভিতরে উপরের পাটটা একটু ফাটা আছে, এই জন্য ভিতরে পানিও গেছে। এই জায়গায় পানি যে সার্কিটের মধ্যে কিছুটা পানিও পড়েছে। তারপর আমি এখন এই সার্কিটের লাইনটা খুলে ফেললাম। আস্তে আস্তে আমি পার্ট বাই পার্ট সবগুলা খুলে ফেলবো। সুইচের পার্টটাও আমি খুলে ফেলবো। এই যে দেখতেই পারতেছেন এই জায়গায় পানি, পানি ঢুকে গেছে ভিতরে, এই জন্য সার্কিটেও পানি পড়ছে, এই জন্য সমস্যা হইতেছিল। আর এই মাইনাস বাটনটা একেবারে কাজ করতেছে না, এই বাটনটা সম্ভবত চেঞ্জ করা লাগবে। তো আমি সার্কিটটা খুলে পরিষ্কার করে তারপর, যেহেতু আমার কাছে বাটন নাই এই সুইচটা, এটা আমি একটা দোকান থেকে লাগিয়ে নিয়ে আসবো। এর ভিতরে পানি গেছে, পানি দিয়ে এই সার্কিটটা পুরোটাই পানি দিয়ে ভিজে গেছে। এখানে এই মাইনাসটা কাজ করতেছে না, এটি ঠিক আছে। তারপর এটার ভিতরেও পানি ঢুকে গেছে। এটা শুকানোর ব্যবস্থা করতেছি আমি। এখানে আমি সার্কিটটি শুকাই নিছি, রোদ্রে শুকাই নিছি, কারণ আমার কাছে হিটার নাই। আমি শুকাই নিছি। আর এখন মাইনাসটা আমি দেখব কাজ করে কিনা, যদিও এটা শব্দ করতেছে না। তারপরে আমি এটা ফিটিং করে দেখব যে এটা কাজ করতেছে কিনা, আর যদি না করে তাহলে আমি এটা পাল্টাই দেবো সুইচটা। তো এটার দেখতে পারতেছেন এই কয়েলটা খোলা যায়, এখান থেকে যা আছে সব খোলা যায়। সবসময় ফ্যানটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এটা আমি পরে আগে দেখি যে এটা ঠিক আছে কিনা, পরে আমি ফ্যানটা পরিষ্কার করে দিব। আমি পাড়ে পাড়ে সবগুলা খুলে নিয়েছি বন্ধুরা। এখানে মাইনাসটা কাজ করতেছিল না, এই বাটনটা কাজ করতেছিল না। এটা আমি একটা দোকানে নিয়ে এই বাটনটা চেঞ্জ করে নিয়ে আসছি, এটা এখন ঠিক আছে। তো আমি সবগুলা খুলে এটার ভিতরে ভালো করে একটু পানি টানিও ছিল, এগুলো আমি খুলে তারপর পানিগুলো পরিষ্কার করে দিছি, ময়লাগুলো পরিষ্কার করে দিছি, এই ফ্যানটাও পরিষ্কার করে দিছি। এখন মোটামুটি ঠিক আছে। এখন আমি এটা আবার আগের মতন করে দিব, সাথে থাকেন।
সর্বপ্রথম আমাকে এই সার্কিটটা লাগাইতে হবে। ও, এই সার্কিটটা একটু পুড়ে গেছিলো, এই তারটা, এটা আমার এই তারটা পুড়ে গেছিলো, এটা আমি একটু এই জায়গায় তারটা কেটে ফালাই দিয়ে আবার নতুন করে দিয়ে দিলাম। এটাও পুড়ে গেছিলো, এটা এই জায়গায় লেগে এই জায়গায় পুড়ে গেছে, তো এটাকে আমি এখন বসাই দিচ্ছি। আগে যেভাবে ছিল ওইভাবে আমাকে বসাই দিতে হবে। এখানে আমি বড় সার্কিটটা ইনস্টল করে ফেললাম, এখানে আমি ছোট সার্কিটটা ইনস্টল করে ফেললাম। যে কটা স্ক্রু থাকবো সবগুলাই লাগাই দিবেন। এটা তো সুইচেরই, এটা লুজ থাকলে সমস্যা, এই স্ক্রুগুলো ভালোভাবে লাগাই দিবেন। আমি এটা ভালোভাবে লাগাই দিলাম। এখন আমার কয়েলটা বসাইতে হইব।
অ্যাকচুয়ালি এটা আমার, ওহো, আমার তো এটা লাগানো হয় নাই, ফ্যানটা লাগানো হয় নাই। ফ্যানটা আগে নিচে লাগাই নিতে হইব। ফ্যানটা লাগাই নেই।
যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন আর লাইক করবেন <clears throat> যদি সময় থাকে। একটু অনুরোধ আপনার কাছে থাকবে, পাশেই থাকেন। যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা আমি এই জায়গায় লাগাই দিলাম। এখন আমি কাভারটা লাগিয়ে ফেলছি, শেষ। লাইন দিয়ে দিলাম। এখন দেখি মাইনাসটা কাজ করেনি, মোটামুটি করতেছে আর কি। হ্যাঁ ঠিক আছে, মাইনাস ঠিক আছে।